Hello everyone, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 6টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি সকাল 5:30টার দিকে। ঘুম থেকে উঠে আগে সবার প্রথমে ফুল তুলতে গেছিলাম। ফুল টুল তুলে এনে তারপরে এই যে এখন আগে মেয়ের ঘরে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো মেয়ের একটু পরে মাস্টার চলে আসবে, তো ভাবলাম যে আগে বিছনাটা গুছিয়ে নিই। সকাল সকাল ঘুম থেকে উঠলে যেমন কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তেমন কিন্তু দেখবে সকালের কাজকর্মে কিন্তু একটা আলাদা এনার্জি থাকে। তো সব দিন তো আর এত সকালে ঘুম থেকে ওঠা হয় না। ওই ঘুম থেকে উঠতে উঠতে কোনোদিনও 6:45, কোনোদিনও 6:30 এরকমই হয়। বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন ঘরটা ঝাড় দিয়ে নিব। আর প্রতিদিন রাত্রে শোয়ার আগে আমি ঘরগুলোকে গুছিয়েই রাখি, তাহলে না পরের দিন আমাকে আর সকালে উঠে আগে ঘরগুলো গোছাতে হয় না। বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলেই হয়ে যায়। তো এখন এই যে ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাইরের সিঁড়িটা একটু ধুয়ে বাইরে উঠানটা একটু ঝাড় দিয়ে নিব। তো বাইরেটা ঝাড় দিয়ে তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। তো এই যে সিঙ্কে অনেক বাসন আছে, এখন এই যে সব বাসনগুলোকে মেজে দিব। এগুলো সব কালকে রাতের বাসন, কালকে তো রাত্রে খাওয়া দাওয়া করার পর আর বাসনটা মাজা হয়নি। তো এখন এগুলো সব মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আজকে তো মঙ্গলচণ্ডী পূজা আছে, আমি উপাস করে আছি। আর প্রথমটা তো ব্রাহ্মণদের ঘট বসিয়ে নিয়েছি, আর শেষেরটা আবার ব্রাহ্মণদের করব। আর মাঝের যে কটা আছে সেগুলো আমি নিজে একাই উপোস করে নিজে পুজো করে নিব। সেই জন্য এখন আর পুজোটা দিব না, কারণ পুজোটা দিতে গেলে অনেক সময় লাগবে। তো ওই জন্য আজকে সকাল সকাল আগে রান্নাটাই করে নিব। তো এই যে সবজি সব বানিয়ে নিয়েছি। তো রান্না করব হচ্ছে আলু পটল দিয়ে পনিরের তরকারি, আর এটা হচ্ছে ডাঁটা আলু থোর বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, আর এই যে থোর ভাজা করব। তো ভাত হয়ে গেছে, আর এই যে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। যে এখন থোরটা ভাজা করে নিচ্ছি, আর একটু আলু দিয়েছি। থোরটা লবণ দিয়ে চটকানোর পর দেখছি যে একদমই একটুখানি হয়ে গেল, তো ওই জন্য একটু আলু দিলাম, তাহলে একটু বেশি হবে। তো তারপরে থোর ভাজাটা হয়ে গেছে। এখন এই যে পনিরটা করে নিচ্ছি। তো প্রথমে তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিলাম, তারপরে এই যে এখন পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। রান্নাটা না করে না আমি পুজোতে বসতেই পারবো না, কারণ রান্নাটা আমার কাছে অনেক চাপের কাজ। আর পুজোটা কি হয় বলো তো, পুজোটা মনে হয় যে একটু শান্তি করে নিশ্চিন্তে পুজোটা দিই, তো ওই জন্য না আগে রান্নাটাই করে নিলাম। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো ওই জন্য আজকে কিন্তু পুজোটা দিতেও আমার দেরি হবে না, কারণ সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আর রান্নাটা করার পর কিন্তু অনেক কাজ থাকে, তো সেগুলো করে টোরে তারপরে আমি পুজো দিতে যাব। তো যারা জানো না তাদের জন্যই বলছি, যখন পনির রান্না করবে, পনির ভাজার পর একটু জলের মধ্যে রেখে দিবে কিছুক্ষণ ঠান্ডা জলের মধ্যে, তাহলে দেখবে পনিরগুলো খুব সুন্দর সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। তো পনিরের তরকারিটা হয়ে গেছে। আর পনিরের তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু ডাল করিনি ওই জন্য। তো এই যে এখন চচ্চড়িটা বসিয়েছি, তো এর মধ্যে দিব হচ্ছে শুধু জিরার গুঁড়ো। তো ওই জন্য না জিরাটাকে একটু আগে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর এই যে এটা এখন গুঁড়ো করে নিব।
তো এই হচ্ছে Rannabanna. হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 11টা। সংসারে সব কাজকর্ম হয়ে গেছে। তারপরে ছেলেকে এই যে স্নানও করিয়ে দিয়েছি, এই যে, আর বিছানা চাদরগুলো কেচে দিয়েছি, তো আর পাতা হয়নি। তো পুজো টুজো দিয়ে আসি, তারপরে বিছানা চাদরগুলো পেতে দিব। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, ছেলে এখন টিভি দেখছে, আর আমি এখন যাব পুজো দিতে। আর সব কাজ তো হয়ে গেছে, এখনই স্নান টান করে আসলাম। আর মেয়ে গেছে স্নান করতে। তো চলো পুজো দিয়ে নিই। আর সব ভালো করে মুছে রাখছি, কারণ ডালিয়া করব, পুজো দিয়ে আসি তারপরে। আর এই জ্যোতির জন্য রান্না করে এখানে সব রেখে দিয়েছি, সব মুছে পরিষ্কার, বেসিন টেসিন সব মাজছি। আর অনেক জামা কাপড় কাচ্ছি, দেখো জামা কাপড় কাচাও হয়ে গেছে, শুকিয়েও গেছে। এই যে চাদরগুলো সব শুকাই গেছে, এই যে চেয়ারে রেখে দিচ্ছি। তো এখন আর পাতবো না। এই যে এই ঘরে চাদরটাও কেচে দিয়েছিলাম, বালিশের কভারগুলো।
তো মন্দিরে এসে আগে ঠাকুরকে স্নান করালাম, তারপরে মন্দিরটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই যে বাইরেটাও মুছে নিয়ে এখন এই যে বাইরে সব জোগাড় করতে বসেছি। তো প্রথমে পুষ্পপত্রটাকে সাজিয়ে নিলাম, আর এখন এই যে চন্দনটা বেটে নিচ্ছি। যেহেতু সংসারের সব কাজকর্ম করে আমি বসেছি পুজো দিতে, সেহেতু ধীরে সুস্থে আমি এখন পুজোটা দিতে পারবো। আর ছেলের স্নানও হয়ে গেছে, সকালের খাওয়াও হয়ে গেছে, ও এখন কিছুক্ষণ টিভি দেখবে। তো আমি না ঠাকুরের পুজো আর্চা করতে খুব ভালোবাসি। আমি যখন ভাড়া ছিলাম প্রথমে যে ঘরটায়, খুব ছোট ছিল ঘরটা, তখন না মেয়ে অনেক ছোট ছিল, 3 বছর বয়স। তো মেয়ে না ঠাকুরের ফটোগুলো নিয়ে নিত, তো ওই জন্য আমি অনেক উঁচুতে ঠাকুরের সিংহাসন বসিয়েছিলাম। আর সিংহাসনটাও খুব ছোট্ট ছিল, যেমন ছোট্ট ঘর ছিল, ছোট্ট সংসার, তেমন ছোট্ট সিংহাসন ছিল। ওখানেই আমি চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরের পুজো করতাম। তারপরে যখন আবার আলাদা বাড়িতে ভাড়া গেলাম, তখন আবার একটা বড় সিংহাসন কিনেছিলাম। তো তখন ওই সিংহাসনে বসে বসে পুজো করতাম। আর ওই সিংহাসনটা এখনও আমার আছে, মন্দিরে যে গুরুদেব আর রাধা গোবিন্দকে রেখেছি, তো ওই সিংহাসনটাই ছিল আমার ভাড়া বাড়ির। তো পুজোর জোগাড় টোগাড় করে এই যে পুজো আমার শেষের দিকে, এখন এই যে মা মঙ্গলচণ্ডী ব্রত কথা পড়ছি। আর মেয়ে যে কখন এসে পিছন থেকে ভিডিও করেছে বুঝতেই পারিনি। তো এই যে পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দিব। তো পুজো করে তারপরে সবাইকে প্রসাদ তোসাদ দিলাম। তারপরে মন্দিরটা পরিষ্কার করে ঠাকুরের বাসনগুলো সব মেজে এখনই রেখে দিলাম, কারণ আরেকটু পরে এখানে এতটাই রোদ আসবে তখন আর না বাসনগুলো মাজা যাবে না। তো ভেবেছিলাম যে পুজো দিয়ে এসে ডালিয়া করব। তো আমাদের বাড়ির পিছনে যে দিদিভাই আছে, তো ওই দিদিভাই আবার আমার জন্য দেখো ডালিয়া ঘাটি করে পাঠিয়ে দিয়েছে। তো ওই দিদিভাইও মঙ্গলচণ্ডীর পুজো করে। তো এখন আর ডালিয়াটা করবো না, কারণ এটা দিয়ে আমার হয়ে যাবে। আর এখানে যে হাফ বাঙ্গি আর হাফ তরমুজ আছে, এটা পরে সবাই কেটে খেয়ে নেব।
গুড, এখন বাজে সন্ধ্যা 7টা। তো সন্ধে টন্ধে দিয়ে এখন এই যে একটু বেরোচ্ছি বাজারে, যাচ্ছি হচ্ছে একটু বাজারে, দরকার আছে।
তো আজ তো বজরংবলির পুজো, তো আমি ভেবেছিলাম যে প্রথমে বজরংবলির মন্দিরে যাব। তো যাওয়ার পথে দেখছি যে আমাদের যে বিশাল মেঘা মাঠ আছে, তো ওর সামনে বজরংবলির মন্দির আছে। তো ওখানেও যে এত বড় করে পুজো হয় সেটা আমি জানতাম না, ওই জন্য আর ওই মন্দিরে গেলাম না। তো এখানে একটু পুজো টুজো দিয়ে তারপর এখানে একটু ঠাকুরের সুতো পরে নিলাম আর প্রসাদ দিচ্ছিল। তো আমি তো আজকে উপোস করে আছি, তো ওই জন্য খিচুড়ি প্রসাদটা নিতে পারলাম না, শুধু এখান থেকে লাড্ডু প্রসাদ একটু নিয়েছি।
তো বাড়িতে চলে এসেছি আর এখন বাজে রাত্রি 9:30। তো এসে বসে পড়েছি তোমাদেরকে দেখাতে যে কি কি নিয়ে এসেছি। এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি, তো চলো দেখাই যে কি নিয়ে এসেছি।
তো এই যে নিয়েছি একটা আমার জন্য নাইটি। তো পয়লা বৈশাখের সময় দুটো নাইটি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বাজার এত ভিড় আর ছেলেকে নিয়ে বাজার করা যে কি কষ্ট, তো ওই জন্য না তখন এগুলো কিছুই নেওয়া হয়নি। এগুলো সব পয়লা বৈশাখেই নিব ভেবেছিলাম। তো ওই ভিড়ভাট্টার মধ্যে ছেলেকে নিয়ে বাজারঘাট করা খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য তখন নিইনি। তো আমার হাজব্যান্ড বলেছিল যে পয়লা বৈশাখটা পার হোক, তারপরে বাজারটা একটু ফাঁকা হোক, তখন নিয়ে দিব। তো এই যে মেয়ের জন্য নিয়েছি দুটো হাফ প্যান্ট, বাড়িতে পরে থাকার জন্য সব সময় গরমের মধ্যে একটু ঢোলা ঢোলা দেখেই নিয়েছি। আর নিয়েছি দুটা টপ। তো এই যে একটা টপ, এটা কিন্তু নীল কালার, এটা ব্ল্যাক না, দেখে মনে হচ্ছে যে ব্ল্যাক। আর একটা নিয়েছি এই যে পিঙ্ক কালার। তো দুটো টপই খুব সুন্দর আর পাতলা আছে, গরমে পরে আরাম পাবে। আর এই যে নিয়েছি একটা বক্স, আর এখানে নিয়েছি হচ্ছে রং, আর ওই যে আর্ট করার জন্য নিয়েছি 4টা রুল আর একটা রবার।
আর এই যে আমার কেচির ধারটা নষ্ট হয়ে গেছিলো, এটা ঠিক করে নিয়ে আসলাম। একটা ইলাস্টিক নিয়েছি, আর এই যে ফুচকার পাঁপড় নিয়েছি। যে এই হচ্ছে আজকে কেনাকাটা। ও ছেলের জন্য একজোড়া জুতা নিয়েছি, এই যে দাঁড়াও দেখাই ভালো করে। তো এই যে ছেলের জন্য এই জুতোটা নিয়েছি।
তো এখন বাজে রাত্রি 9:30। তো এই যে চলে এসেছি রাত্রের খাবারের ব্যবস্থা করতে। তো একটু ভাত আছে, তো ওটা ছেলেকে খাইয়ে দিব। আর সবাই বলছে যে রুটি খাবে রাত্রে, তো ওই জন্য সবার জন্য রুটি করে নিলাম। আর এই যে এখন করছি হচ্ছে আলু পটল ঝিঙা দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা সোমবারা দিয়ে একটা তরকারি করছি। তো এটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই হচ্ছে আজকে রাত্রের ডিনার, রুটি তরকারি। আর এটা হচ্ছে বজরংবলির পুজোর প্রসাদ, এক জায়গা থেকে দিয়েছে। আর এটা হচ্ছে বাঙ্গি, বাঙ্গিটা কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকে রাত্রে আমাদের খাওয়া দাওয়া। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আজকের মতন টাটা, শুভরাত্রি।